আমি হাসিনা বেগম। আমার হচ্ছে দুই পায়ে খুব সমস্যা ছিল অনেক বছর ধরে, 15-20 বছর ধরে। আমি হচ্ছে অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কিন্তু কোথায় অপারেশন করার সিদ্ধান্ত নেয়নি। এখন আমি যেহেতু এম আলী স্যারকে দেখাতাম আগের থেকে, কিন্তু উনি আমাকে অনেক আগে বলছিলেন অপারেশন করার কথা, কিন্তু আমি করি নাই, আমি লেট করে ফেলছি। কিন্তু এখন আমার লাস্ট স্টেজ ছিল খুব হুইল চেয়ার আর ওয়াকার ছাড়া চলতে পারতাম না। এখন আমি প্রথম এই 6 রোজার সময় আমি হচ্ছে ডাইন পা অপারেশন করছি এম আলী সাহেব দিয়ে। করার পরে এখন আমি এই 2 মাস 2.5 মাস হয়েছে, আমি অনেক ভালো, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। মানে কোনো কষ্ট বুঝি না, মানে এখন অনেক ভালো আছি আমি আল্লাহর রহমতে। কিন্তু এখন সেজন্যে উনি আমাকে বলছিলেন দ্বিতীয় পা অপারেশন করার কথা, কিন্তু আমি এই জন্যে এসেছি আমি দ্বিতীয় পা অপারেশন করার জন্যে, যে এখন আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার দ্বিতীয় পাটা অপারেশন করে আমি যেন ভালোভাবে চলতে ফিরতে পারি। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু চাওয়া নেই। আর দোয়া করবেন সবাই আমার জন্যে।